হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আমি তো মোটামুটি আছি, তোমরা সবাই কেমন আছো বলো কমেন্টে। আজকে হচ্ছে আমি যেই টপিকটা নিয়ে ভিডিও বানাবো সেটা হচ্ছে মনিটাইজেশন। আমার কিন্তু মানে হ্যাঁ বন্ধুরা, আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু পূরণ হয়ে গেছে, কিন্তু আমার মনিটাইজেশন অন হচ্ছে না। বুঝতে পারছি না কেন, কি ব্যাপার এখনও বুঝতে পারছি না। তারপর তোমার বলে যে মানে তিরিশ মিলিয়ন মানে থ্রি এম যেটা লেখা থাকে ওই আনের জায়গায়, ওইখানে কিন্তু আমার হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। ওখানে নাকি কমপ্লিট হলে নাকি হাফ মনিটাইজেশন নাকি অন দেবে। তার নাকি দশ লাখ, এই থ্রি মিলিয়ন তিরিশ লাখ, তার মানে আমার এক কোটি এরকম হলে নাকি পুরো ফুল মনিটাইজেশন অন দেবে। কিন্তু আমার কিন্তু থ্রি এম মানে যেটা তিরিশ লাখ, ওইটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। জানি না কেন কি হচ্ছে, কিচ্ছু বুঝতে পারছি না। আবার এই গুগল অ্যাডসেন্স ওই ব্যাপারটা আমি সত্যিই বুঝতে পারছি না, যতই ফোন দেখছি কি না আমি বুঝতে পারছি না। মানে মাথার মধ্যে একটা না মানে খুব ইসে কাজ করছে, মানে কী বলবো, কে কথাও সেরকম বলতে পারি না, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আমার কিন্তু পূরণ হয়ে গেছে, কিন্তু আমি তাও মনিটাইজেশন অন করতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না। তোমরা যদি সত্যি যদি কেউ আমাকে যদি হেল্প হেল্প করতে চাও, প্লিজ আমার কমেন্টে প্লিজ আমার সাথে যোগাযোগ করে, যারা মানে ইউটিউব করো, মানুষ মানুষকেই তো হেল্প করে বলো, কিন্তু আজকালকার দিনে এই হেল্পটা মানে কেউ করতে চায় না। যে আমি ওকে বলে দেবো তাহলে বড় হয়ে যাবে, আমি তাহলে ছোটোই, আমি যেরকম ও আমার থেকেও বড় হয়ে যাবে। এই হচ্ছে আমাদের ভাবনা চিন্তা। অনেক স্বপ্ন নিয়ে, অনেক চোখে আশা নিয়ে খুলেছিলাম। খুলেছিলাম বলতে আমি যখন ফোন কিনেছিলাম তখনই মানে এমনি আলাদা করে কোনো মানে এমনি খোলা নেই, জানি না কী হবে। আগে তো বড় ভিডিও বানাতাম না, এখন হচ্ছে বড় ভিডিও। সব থেকে খারাপ কখন লাগছিলো জানো? যখন আমার দেখি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু পূরণ হয়ে গেছে, কিন্তু আমার মনিটাইজেশনটা অন হচ্ছিলো না, তখন সব থেকে বেশি মনে হচ্ছে মাথার আকাশটা আমার ভেঙে পড়েছে। গল্প হলো সত্যি, সবাই হাসবে যে এইটুকুনি একটা মানে চ্যানেল ন হাজার আর দশ হাজার এখন মানে পূরণ হয়নি, দেখো বলে কি। আসলে চ্যানেল হচ্ছে একটা বাচ্চা মানুষের মতন, হুম বাচ্চা যেমন হলে যেমন আমরা মানুষকে এত বড় করি, চ্যানেলটাও তাই, যখন আমরা খুলি তখন কিন্তু ছোটোই থাকে। আস্তে আস্তে আমাদের লালন পালন, ওটা বাচ্চাদের লালন পালন, এইটা হচ্ছে আস্তে আস্তে করতে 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 পরিশ্রম দিতে দিতে তখন হচ্ছে আমাদের চ্যানেলটা হচ্ছে আস্তে আস্তে দাঁড়ায় তোমাদের ভালোবাসায়।
এবার আগে নাকি মানে শর্ট ভিডিওতে নাকি ওয়াচ টাইম নিত না, মানে শুনি এক একজনের কাছ থেকে না এক একটা মানে জানি, আসলে নিজে তো এইসব ব্যাপারে কিছু জানি না। এর থেকে এটা শুনে ওর থেকে ওইটা শুনে তখন শুনলে না মাথার মধ্যে মনে হচ্ছে ঘোরে, এ বাবা কী হলো, সব মনে হচ্ছে গোলমাল পাকিয়ে গেলো এই ব্যাপার। আমি লং ভিডিও দিই, তোমরা একটু দেখো, একটা করে কমেন্ট করো, সবাই সবার পাশে থাকো। কিচ্ছু বুঝতে পারছি না, একজন যদি সত্যি বাড়ির পাশে যদি কেউ থাকতো না এসব মানে ভিডিও ভিডিও এসব কিছু করা, তাহলে খুব ভালো হতো। বুঝতে পারছি না, এর জন্যই আমি ভিডিওটা বানালাম। কোনো দাদা কোনো দা ভাই দি ভাই যদি আমার ভিডিওটা দেখো, মানে ইউটিউব করো, প্লিজ আমাকে একটু হেল্প করো, আমি এসব ব্যাপার বুঝতে পারছি না, প্লিজ। আজকে এই পর্যন্ত শেষ করলাম। হ্যাঁ, আজকে হচ্ছে মানে একটা বড় টিপ পড়লাম, জানি না কেমন লাগছে, একটু পড়তে ভালো লাগে মাঝে মাঝে, এই হচ্ছে ব্যাপার। এই টাটা, তোমরা সবাই ভালো থেকো।